আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা দেখছেন বিখ্যাত দানবীর হাতেম তাই সিরিজ পার্ট আট। প্রিয় দর্শক, হাতেম তাইয়ের বীরত্বের সংবাদ পৌঁছে গেল হারেসের কন্যার নিকটে। হারেসের কন্যা অবাক হয়ে গেল এই ঘটনা শুনে। অতঃপর হাতেম তাইকে তার কাছে ডাকা হলো। হাতেম তাই এসে উপস্থিত হলো। তখন হারেসের কন্যা জিজ্ঞেস করল, কুয়ার ভিতরে এতদিন তুমি কি করলে বলো তো? হাতেম তাই তখন সব কথাই বলল এবং বলল, দৈত্যরা বহুমাল মাত্রা সহ কুয়ার পারে তাকে পৌঁছে দিয়েছে। হারেসের কন্যা তখন বলল, হ্যাঁ, আপনি সঠিক খবর এনে দিতে সক্ষম হয়েছেন। তখন হাতেম তাই বলল, তোমার প্রথম প্রশ্ন তো শেষ হলো, এবার তোমার দ্বিতীয় প্রশ্ন আমাকে বলো। তখন হারেসের কন্যা বলল যে, আমার দ্বিতীয় প্রশ্ন হলো যে প্রতি শুক্রবার রাত্রে ময়দান থেকে একটি মানুষের আওয়াজ ভেসে আসে। একটি মানুষের মানুষটি বলে যে, পৃথিবীতে থাকার সময় এমন কাজ আমি করিনি যা এখন আমার কাজে লাগছে। আমি জানতে চাই কে এই লোক, কেন সে চিৎকার করে করে এ কথাগুলো বারবার বলছে। হাতেম তাই বলল, ঠিক আছে, আমাকে বিদায় দিন। এ কথা বলে হাতেম তাই তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন আশেক সওদাগরের নিকট। হাতেম তাই সেখানে উপস্থিত হয়ে তাকে বললেন, তুমি চিন্তা করিও না, আমি তোমার সঙ্গে হারেসের কন্যার বিয়ের ব্যবস্থা করব। এখন তুমি আমাকে বিদায় দাও। এই কথা বলে খোদার নাম স্মরণ করে রওনা হয়ে গেল হাতেম তাই। সমস্ত দিন পার করে এক ময়দানে উপস্থিত হলো এবং সন্ধ্যার পর একটি গাছের নিচে গিয়ে বসে পড়ল। সেই রাতটি ছিল শুক্রবার রাত। অতঃপর অপেক্ষা করতে লাগলেন সেই লোকটার আওয়াজ শোনার জন্য, যে প্রতি শুক্রবার রাত্রে চিৎকার দিয়ে বলে যে, বেঁচে থাকতে এমন কোনো কাজ পৃথিবীতে আমি করিনি যা আমার কাজে লাগছে। ক্রমেই রাত বাড়তে লাগলো। যখন রাত গভীর হয়ে গেল তখন হাতেম তাই সত্যি সত্যি সেই আওয়াজ শুনতে পেল। হাতেম তাই সারা রাত সে আওয়াজকে লক্ষ্য করে চলতে থাকলো। এভাবেই সকাল হয়ে গেল, কিন্তু সকালে আওয়াজ আর পাওয়া গেল না। হাতেম তাই তখন সেখানেই থেমে গেল। এভাবেই তিনি সাত দিন সেখানেই কেটে দিলেন। সাত দিন পর রাতে আবার সেই আওয়াজ ভেসে এলো। হাতেম তাই আবারও চলতে লাগলো, কিন্তু সকাল হওয়ার সাথে সাথে সেই আওয়াজ আবারও নিস্তব্ধ হয়ে গেল।
অতপর হাতেম তাই সেখানে থাকার জন্য মন স্থির করলেন। পরক্ষণে লক্ষ্য করে দেখতে পান পাশে রয়েছে একটি গ্রাম, সেখানে বাড়িঘর দেখা যায়, কিন্তু সেখানে পড়ে গিয়েছে কান্নার রোল। পরে ব্যাপার কি তা জানার জন্য হাতেম তাই সে গ্রামে প্রবেশ করেন। লোকদের জিজ্ঞেস করে, ভাই, তোমরা সবাই মিলে কান্নাকাটি করছো কেন? একজন বললেন, ভাই, আমাদের উপরে এক মুসিবত নাজিল হয়েছে। রাক্ষসের মতো এক জানোয়ার প্রতি রাতে এসে গ্রামে হামলা চালায়, আর প্রতি রাতেই একজন লোক দিতে হয়, না দিলে সবাইকে পেরেশান করে তোলে। একজনের বদলে বহু লোকজনকে আহত বা নিহত করে চলে যায়। সেই রাক্ষস জানোয়ার প্রতি রাতেই একজনের ঘরের দরজায় এসে উপস্থিত হয়। তখন তাকে সেই ঘর থেকেই একজন লোক বের করে দিতে হয় এবং সে তা নিয়ে চলে যায়। আজ গ্রামের সর্দার রইসের বাড়িতে আসবে সেই রাক্ষস জানোয়ার এবং রাতে তার ছেলেকে নিয়ে যাবে। তার কথা শুনে হাতেম তাই জানতে চাইল সর্দারের বাড়ি কোন দিকে। একজন বলল, যদি যেতে চাও তাহলে চলো, আমরা দেখিয়ে দিচ্ছি। তখন হাতেম তাই বলল, চলো তো। এই বলেই হাতেম তাই তাদের সাথে রওনা হলো। অতপর লোকজনের সঙ্গে হাতেম তাই রইস সওদাগরের বাড়িতে উপস্থিত হলো। সর্দারের বাড়িতে তখন কান্নার রোল, সর্দারের চোখে অশ্রু। গ্রামের কয়েকজন মাতব্বর ব্যক্তির সঙ্গে বসে তখনও তার ছেলে ও রাক্ষসের কথাই বলা হচ্ছিল। হাতেম তাই ব্যাপার কি ঘটনা জানতে চাইল। তখন রইস সর্দার সব কথাই খুলে বলল। বলল যে আজ রাতে আমার ঘরে সেই রাক্ষস জানোয়ার আসবে এবং আমার ছেলেকে নিয়ে যাবে, না দিলে গ্রামের সমস্ত লোকদের উপর অত্যাচার চালাবে, একজনের বদলে বহু লোক নিহত বা আহত করবে, কোনো ক্রমেই রাক্ষস জানোয়ারের হাত থেকে রেহাই নেই। তখন হাতেম তাই বলল, কেঁদো না সর্দার, তোমার ছেলের বদলে আমি যাব সেই রাক্ষসের কাছে। রইস সর্দার বলল, বলো কি মুসাফির, অপরের জন্য তুমি নিজের জান দিতে যাবে কেন? হাতেম তাই বলল, এটাই আমার ধর্ম সর্দার, বিশ্বাস রাখো, সেই শয়তান জানোয়ারকে আমি হত্যা করে চিরতরে তোমাদের বিবাদ মুক্ত করার চেষ্টা করব। খোদা আমার সহায় রয়েছেন। এরপর হাতেম তাই বলল, বলেন তো এই রাক্ষস জানোয়ার দেখতে কেমন, সে কত বড়? তখন সর্দার মাটিতে একটি ছবি এঁকে দেখালো যে এই জানোয়ারের অবস্থা এমন।
হাতেম তাই তখন বলল, আমি তাকে চিনতে পেরেছি, এর নাম হলো হনু রাক্ষস। কোনো হাতিয়ার দ্বারা একে মারা যাবে না, একে মারতে হলে শয়তানি বুদ্ধির দরকার। সে নিজে নিজেকে আষ্টে মারবে। সর্দার বলল, সেটা আবার কেমনে? হাতেম তাই বলল যে, তোমাদের এখানে আয়না বানানোর লোকজন কি আছে? তখন সর্দার বলল, হ্যাঁ আছে। হাতেম তাই বলল, তাদের ডেকে আনুন। সঙ্গে সঙ্গে সর্দার একজন লোককে ডাকলো, যিনি প্রাচীন আয়না বানাতো। হাতেম তাই তাকে আয়নার সাইজ বলে খানিকের মধ্যে তা তৈরি করে আনার জন্য বলল। আয়না বানানো লোকগুলো সেখান থেকে চলে গেল এবং তাদের কাজ আরম্ভ করে দিল। লাগাতার কাজ করার ফলে মাত্র এক ঘন্টার মধ্যেই আয়নার সমস্ত কার্যক্রম সম্পূর্ণ হয়ে গেল এবং তারা আয়না নিয়ে হাতেম তাইয়ের কাছে উপস্থিত হলো। অতঃপর হাতেম তাই আয়নার উপরে একটি সাদা চাদর ফেলে ডেকে দিল এবং লোকদেরকে বলল, তোমাদের কোনো ভয় নেই, আজ রাতে হলু জানোয়ার খোদার রহমতে অবশ্যই মরে যাবে। যদি কারো সাহস থাকে তবে আমার সঙ্গে থাকতে পারো। কিন্তু কেউ তাতে রাজি হলো না। রাজি হলো শুধু সর্দারের ছেলে। তখন রইস সর্দারের গ্রামবাসীর মনে সাহস ফিরে এলো। অতঃপর দিন শেষে রাত হয়ে এলো। তখন হাতেম তাই গ্রামের পথের মধ্যে যেখান দিয়ে হলু জানোয়ার আসে সেখানে আয়নাটা রেখে দিয়ে নিজে অপর পাশে লুকিয়ে বসে থাকলো। এভাবেই যখন রাত গভীর হয়ে এলো, সঙ্গে সঙ্গে সেই জানোয়ারের থপ থপ পায়ের আওয়াজ আসতে লাগলো। চিৎকার করতে করতে দ্রুত ভেগে এগিয়ে আসতে লাগলো সেই জানোয়ার। হাতেম তাই এবং সর্দারের ছেলে সবকিছু চুপচাপ করে লুকিয়ে লুকিয়ে দেখছিল। সে জানোয়ারটি যখনই আয়নার সামনে আসলো, ঠিক তখনই হাতেম তাই পিছন দিক থেকে আয়না থেকে কাপড়টি সরিয়ে ফেলল। তখনই সেই হলু জানোয়ার আয়নার ভিতর দেখলো তার মতো আরেকটি জানোয়ার দাঁড়িয়ে আছে। এই অবস্থা সে জানোয়ার দেখে চিৎকার দিয়ে উঠল এবং সেই জানোয়ার ভীষণ রেগে মেগে লাফাতে লাগলো। আর এভাবে বহুগুণ চিৎকার করার ফলে, লাফালাফি করার ফলে এক সময় সে গলা ফেটে মারা গেল। অতঃপর হুলকু রাক্ষসের হাত থেকে রক্ষা পেল পুরো গ্রামবাসী। তখন সবাই এসে হাতেম তাইকে ঘিরে ধরল। গ্রামবাসীরা তখন মেহমানদারিতে তাকে মুখরিত করল। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত হাতেম তাই এখানেই কেটে দিল। রাতে তাদের নিকট হতে বিদায় নিয়ে বের হয়ে গেল তাদের গ্রাম থেকে।
এবং পূর্বের স্থানে গিয়ে আওয়াজের অপেক্ষা করতে লাগলো। যখনই রাত গভীর হয়ে আসতে লাগলো, শোনা যেতে লাগলো সেই আওয়াজ এবার যেন অনেক কাছেই আছে হাতেম তাই। সেই আওয়াজ শুনে হাতেম তাই অনুধাবন করতে পারল যে সেই আওয়াজটির কাছেই রয়েছে তিনি। সেই আওয়াজকে লক্ষ্য করে এগুতে লাগলেন। কিছুক্ষণ পর দেখতে পেল যে বিরাট একটি পুকুর এবং পুকুরের পাড়ে রয়েছে কয়েকজন শহীদের কবর। সেই গোরস্থানে হাতেম তাই বসে পড়ল এবং হাতেম তাই মনে মনে আল্লাহ তাআলার জিকির করতে লাগলো। তার মনে হলো আওয়াজটা এই গোরস্থান থেকেই আসছে। রাত একটা বাজার পর কবর থেকে সব শহীদরা বের হয়ে পড়ল, যার ফলে আওয়াজ আরো স্পষ্ট হয়ে উঠল। অতঃপর শহীদরা গালিজা বিছিয়ে সেখানে বসে পড়ল। তাদের পরনে ছিল লেবাস পোশাক, পুরো জায়গায় মুখরিত হয়েছিল তাদের সুঘ্রাণ, সবার মুখে ছিল মৃদু হাসি, সবাই ছিল অনেক আনন্দে। কিন্তু একজনের মুখে কোনো হাসি ছিল না, মন ছিল ভরা ক্লান্ত, চোখে ছিল জল, পোশাক পরিচ্ছদ ছিল একেবারে তুচ্ছ। এবং সেই লোকটি বলছিল, হায়, দুনিয়াতে আমি এমন কিছু করিনি যা এখন আমার কাজে লাগছে। সবাই বিভিন্ন খাবার খাচ্ছে, ভিন্ন ধরনের আনন্দ ফুর্তি করছে, কিন্তু সেই লোকটির দিকে কেউ ফিরেও তাকাচ্ছে না। এভাবে যখন রাত দুইটা বাজলো, ঠিক তখনই সবার জন্য একটা করে খাবারের থালা আসলো। হাতেম তাইয়ের জন্য একটি থালা রাখা হলো। সেখানকার মধ্যে একজন শহীদ বলল যে হাতেম তাই নামে একজন মুসাফির বসে রয়েছে, তাকে ডেকে আনো। ফলে একজন ব্যক্তি হাতেম তাইকে ডেকে নিয়ে গেল। মজলিসের মধ্যে তাকে বহু তাজিম ও সম্মানের সাথে বসালো। হাতেম তাই তখনও লক্ষ্য করলো লোকটি ভীষণ কান্না করছে এবং তার দিকে তাকিয়ে আছে। সবার জন্য খাবার আসলো, সবাই ভালো ভালো খাবার খাচ্ছে, কিন্তু লোকটার কাছে কোনো খাবার আসলো না। এভাবে কিছুক্ষণ পর হাতেম তাই লক্ষ্য করলো যে তার জন্য দুটি গ্লাস খাবার আসলো, এক গ্লাসে অর্ধেক এবং আরেক গ্লাস পরিপূর্ণ ছিল। হাতেম তাই এই অবস্থা থেকে অবাক হয়ে গেলেন এবং তিনি ভাবনায় পড়ে গেলেন যে সবাই এখানে উন্নত মানের খাবার খাচ্ছে, সবাই আনন্দে রয়েছে, সবার পোশাকগুলো উন্নত মানের, কিন্তু তার এই দুরবস্থা কেন?
প্রিয় দর্শক, এই লোকটি বলছিল যে দুনিয়াতে আমি এমন কিছু করিনি যা এখন আমার কাজে লাগছে। প্রিয় দর্শক, কেন এই ব্যক্তিটি এ কথা বলছিলেন এবং তার এই দুরবস্থা কেন, সেটি জানতে হলে নজর রাখুন বিখ্যাত দানবীর হাতেম তাই সিরিজ পার্ট নয়। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।